কেউ ভগবানকে জানতে চায় তাহলে তাকে ভক্ত হতে হবে। তো ভক্ত মানে কি আর ভক্তিটাই বা কি? রূপ গোস্বামী খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। রূপ গোস্বামী হচ্ছেন আমাদের পরম্পরার প্রধান আচার্য, তো সেই কারণে আমাদেরকে বলা হয় রূপানুগ বৈষ্ণব। রূপ গোস্বামীর শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা বৈষ্ণব হওয়ার চেষ্টা করছি। তো আমাদের প্রধান আচার্যকে রূপ গোস্বামী, আমাদের গৌড়ীয় পরম্পরার প্রধান আচার্য। তিনি বলছেন, সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরতেন নির্মলম ঋষিকেন ঋষিকেশ সেবনং ভক্তির উচ্যতে। ভক্তি হচ্ছে অত্যন্ত একটি সরল পন্থা এবং একটি বৈজ্ঞানিক পন্থা। ভক্তি করতে গেলে প্রথম আমাদেরকে উপাধি থেকে মুক্ত হতে হবে। এই জগতে আমাদের অনেক উপাধি রয়েছে। কত রকমের উপাধি? অনেক রকমের উপাধি। প্রথম উপাধি, আমরা হচ্ছি মানুষ, আমরা হচ্ছি পুরুষ, আমরা হচ্ছি মহিলা, আমরা ভারতীয়, আমরা আমেরিকান, আমরা রাশিয়ান, আমরা আফ্রিকান, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি সায়েন্টিস্ট, আমি ছাত্র, আমি শিক্ষক, আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি জৈন, আমি ইহুদি। এরকম অসংখ্য উপাধি রয়েছে। কিন্তু ভক্তি করতে গেলে এই সমস্ত উপাধিকে ছাড়তে হবে, কারণ এগুলি আত্মার উপাধি নয়, এগুলি হচ্ছে শরীরের উপাধি। সনাতন গোস্বামী যখন মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন বারাণসীতে, সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞেস করলেন, আমি কি? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। মনুষ্য জীবন তখনই শুরু হয় যখন কেউ এই প্রশ্নটি করে। এটাকে বলা হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। এই জগতে আমরা অনেক প্রশ্ন করি। বাচ্চারা বাবা মার কাছে প্রশ্ন করে, ছাত্ররা স্কুলে গিয়ে প্রশ্ন করে, কলেজে গিয়ে প্রশ্ন করে, তারপরে কোর্টে কত প্রশ্নোত্তর চলছে, বাজারে কত প্রশ্নোত্তর চলছে, বিভিন্ন জায়গায় প্রশ্নোত্তর চলছে। কিন্তু মনুষ্য জীবন তখনই শুরু হবে যখন কেউ প্রশ্ন করবে, আমি কে? সনাতন গোস্বামী এই প্রশ্নটি করলেন। মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ।
এটি হচ্ছে জীবের স্বরূপ। আমরা হচ্ছি ভগবানের নিত্য দাস, খালি দাস নয়, নিত্য দাস, মুক্ত হয়ে যাব। তাই ভক্তি করতে গেলে সর্ব উপাধি বিনির্মুক্তম, এটা আমাদেরকে জীবনে পালন করতে হবে। তাই আমরা আমাদের এই জগতের যত উপাধি সেটাকে পরিত্যাগ করে আমাদের যেটা নিত্য উপাধি, কৃষ্ণের নিত্য দাস, সেই উপাধিতে যখন আমরা বিভূষিত হব তখন ভক্তি জীবন শুরু হয়। তো ভক্তিটা মানে কি? ভক্তি মানে হচ্ছে ঋষিকেন ঋষিকেশ সেবনং ভক্তির উচ্চতে। এটা হচ্ছে ভক্তির সংজ্ঞা। আমরা যখন ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি কৃষ্ণের, ঋষিকেশের, ভগবানের সেবায় যুক্ত হব, সেটাই হচ্ছে ভক্তি। ভক্তি মানে কোনো কিছু ছাড়তে হবে না। ভক্তি মানে যা কিছু করব ভগবানকে কেন্দ্রবিন্দুতে রেখে করব। ভগবানকে কেন্দ্রবিন্দুতে মানে যা কিছু করব ভগবানকে সন্তুষ্ট করার জন্যই করব। আমি কি করছি সেটা গুরুত্বপূর্ণ নয়, আমি কেন করছি। অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনম ভক্তির উত্তমা। রূপ গোস্বামী বলছেন, শুদ্ধ ভক্তি মানে হচ্ছে যখন আমরা ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্যই কর্ম করব, সেটি হচ্ছে শুদ্ধ ভক্তি।